এটা ছিল জলাশয়, এখন সেখানে চলছে ভরাটের উৎসব।
পাহারায় স্থানীয় বিএনপি নেতার লোকজন।
সরকারি জায়গায় অনুমোদন কিসের?
আর এক পাশে রাতারাতি মন্দির গড়ে তুলে টিনের বেড়া দিয়েছেন সনাতনী ধর্মের নামে আরেক দল। সরকারি জায়গা ও জলাশয় দখলের এই দৃশ্য রাজধানীর খিলক্ষেত এলাকায়। আর সড়কের পাশে দখলের জন্য স্বাধীন পরিত্যক্ত ঘরের ভেতরে ঝুলছে খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি। সন্ধ্যা
সন্ধ্যার পর এখানেই চলে রাজীবের আন্ডারে পতিতালয়ের রমরমা ব্যবসা।
মোড় থেকে খিলক্ষেতের দিকে এই বিশাল জায়গার দফারফা এভাবে করে ফেলেছেন স্থানীয় বিএনপি নেতা ফজলু, মারফত, স্বপন আর খোকন। তাদের ভাষায় এই জায়গার এখন মূল্য পাঁচশো কোটির বেশি। ফজলু খিলক্ষেত থানা বিএনপির আহ্বায়ক, শাহিনুর আলম মারফত ঢাকা উত্তর বিএনপির সাবেক সহসভাপতি, আর খোকনের পরিচয় সাবেক যুবদল নেতা ও খিলক্ষেত বাজার কমিটির সভাপতি। যদিও পাঁচ আগস্টের আগে ছিল তার আওয়ামী লীগ নেতাদের সঙ্গে ওঠা বসা। এই বিস্তৃত সরকারি জমি দখলে তারা একজোট হয়ে বেছে নিয়েছেন অভিনব পন্থা। প্রথম
প্রথমে পার্কের নামে ব্যানার, তারপরে ফুটবল টুর্নামেন্টের আয়োজন, তারপরে জমি দখল।
বিমানবন্দর এলাকায় কয়েকজন নেতার ভাগা
ভাগাভাগিতে সরকারের পাঁচশো কোটি টাকা শেষ।
বেহাত হওয়ার পথে। ওই এলাকায় গিয়ে আরো দেখা যায়, হুট করে প্রথমে খিলক্ষেত ওয়েলফেয়ার সোসাইটির নামে ইডেন পার্ক লেখা সাইনবোর্ড টানানো হয়েছে। বাস্তবে এই নামে কোনো সংগঠন বা পার্কের কোথাও কোনো অনুমোদন নেই। শুধুমাত্র পাঁচশো কোটি টাকার এই জমি দখলেই এই নাম সর্বস্ব সংগঠন আর সাইনবোর্ড সাটানো হয়েছে। সাইনবোর্ডের সঙ্গে ছবি তুলে দখল জানান দেন মারফত, ফজলু, স্বপন, খোকন। সাইনবোর্ড লাগানোর পর শুরু হয় রাতের আধারে ট্রাক দিয়ে মাটি ফেলে ভরাট কাজ। আর দিনের বেলা এখানে স্থানীয় বিএনপি নেতা মারফতের লোকজন কয়েকটি চেয়ার নিয়ে বসে পাহারা দিতে থাকেন। পাশে এসকেভেটর দিয়ে জলাশয়ে ফেলা হচ্ছে মাটি। সেই চিত্র ধরা পড়েছে এই অনুসন্ধানে। জায়গাটির এক পাশ সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের, আরেক পাশ রেলওয়ের। বিএনপি নেতা মারফত ও ফজলু আর খোকনের নেতৃত্বে একদল ক্যাডার বেড়া ভেঙে ভেতরে প্রবেশ করে সিকিউরিটি গার্ডকে মারপিট করে বের করে দেন। এরপর পার্কের সাইনবোর্ড লাগিয়ে দেন। ঘটনার বর্ণনা দেন সেই সিকিউরিটি গার্ড।
বিএনপির একটা পাওয়ার ক্ষমতা দেখায়া তারা অতর্কিতভাবে আমার উপর হামলা করে, আমাকে কিল ঘুষি লাথি মেরে হ্যাঁ আমাকে অক্ষত করলো।
বিশাল জায়গাটি দখলে আরো নীল নকশা দেখা গেছে। সেখানে রাতারাতি রেল লাইনের পাশে একটি মন্দির দেখা গেল। কয়েকদিন আগেও রেল লাইনের পাশের এই জায়গাটিতে এরকম কোনো স্থাপনা দেখা যায়নি। টিন শেডের বেড়া দিয়ে মন্দিরের নামে জায়গাটির একাংশ এরই মধ্যে দখল। মন্দিরের গেটে ঝুলতে দেখা যাচ্ছে বিএনপি নেতা গণেশ্বর ও তার পুত্রবধূর নাম। এদিকে এক সপ্তাহের মধ্যে নিজেরা নিজেরা সোসাইটি গঠন নাম আর পার্কের নাম দিয়ে সাইনবোর্ড ঝুলিয়ে রেখে দখলের পথে ধাপে ধাপে এগোচ্ছেন মারফত, ফজলু, স্বপন, খোকনের চক্র। তাদের এই পরিকল্পনা ধরা পড়ে গোপন ক্যামেরায়। দখল করা জমিতে দোকান বসানোর প্রস্তাব নিয়ে যায় খোকনের মেয়ে জামাই রাজীবের কাছে, আর তখনই তিনি বলে দেন দখল পরিকল্পনা।
খেলা দিয়ে উদ্বোধন করব, খিলক্ষেত ইডেন পার্ক দিয়ে চালু করছে। এখানে প্ল্যান হলো গিয়ে খেলাটা আগে উদ্বোধন করার পরে কোর্টের কি পরিস্থিতি, কি আসল বিষয়, ঠিক আছে। এখানে জমি আছে পাঁচশো কোটি টাকা জায়গা, প্রায় আট থেকে নয় বিঘে। এটা এখন আমরা তাড়াতাড়ি করতে যে ইঞ্জেকশন জারি রাখা দিয়ে যেন রাতে দিনে কাজ করতে যেন মাঠটা তৈরি হয়ে যায়, কারণ কোর্টই আইনগত একটা ব্যাপার স্যাপার আছে।
সেই সাথে তিনি
তিনি বলেন, এটা আমার শ্বশুরের নামে ব্যবসা, কালকে থেকে দোকান বসাতে পারবেন।
পারবেন, টাকা এক লাখ দেন।
আমার শ্বশুর আমরা কালকে কাজ করতে পারবেন, টাকা এক লাখ দেন।
বিএনপি নেতা মারফত, ফজলু, স্বপন আর বাজার কমিটির খোকন ও তার জামাই রাজীব ওরফে টোকাই রাজীব। এদিকে তাদের
এদিকে তাদের দখল উৎসবের হুমকির মুখে এলিভেটেড এক্সপ্রেসের খুঁটি।
প্রকল্পের অধিগ্রহণ করা সরকারি জমি ভাগ বাটোয়ারায় এমন আয়োজন দেখে স্থানীয়রাও অবাক। খিলক্ষেত বাজার থেকে কুড়িল পর্যন্ত হাজারেরও বেশি দোকানপাট থেকে প্রতিদিন এই চক্র তুলছে প্রায় অর্ধ কোটি টাকার চাঁদা। আর বিমানবন্দর সড়কে সন্ধ্যার পর মাদক ও ছিনতাই এবং অপরাধের নতুন রাজত্ব গড়ে তুলেছেন এই একই চক্র। বিমানবন্দর সড়কে এখন সন্ধ্যা নামলেই দেখা যাচ্ছে পতিতাবৃত্তি আর ছিনতাই। এসব অপরাধের নিয়ন্ত্রণ মারফত, ফজলু, খোকন চক্রের নিয়ন্ত্রণে। মার্শ থেকেই এটা জানা গেল।
পরে আমাদের প্রতিদিন চারশো থেকে পাঁচশো টাকা করে এখন চাঁদা দিতে হয়। তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত প্রতিদিন কালেকশন করে ওরা। কালেকশন মেইন সিন্ডিকেট হচ্ছে ওরা বিএনপির নব্য কয়েকজন, যার এক নম্বরে শাহানুর আলম মারফত, লায়ন স্বপন, ফজলু, সবজি বিক্রেতা খোকন, সব ধরনের অপকর্ম করতো।
টোকাই রাজীব এবং টোকাই রাজীবের শ্বশুর সবজি সবজি বিক্রেতা খোকন বর্তমানে এরা করতেছে। সরকারি জায়গা, রেলওয়ে জায়গা, রেলওয়ে জায়গার মধ্যে গিয়ে ওরা ইডেন পার্ক নাম দিয়ে একটা পার্কের নাম দিচ্ছে, নামকরণ করে এটা হচ্ছে সম্পূর্ণ অপপ্রয়াস দখল করা। ওরা এরা এটার মধ্যে বিজয় দিবসের ফুটবল টুর্নামেন্ট করার জন্য সব পাবলিককে বুঝাইতেছে, কিন্তু দেখা গেছে আসলে এটা ওরা দখল করবে, দখল করে ভবিষ্যতে হয়তো দেড় দুশো দোকান ঢুকাই দিবে, ঢুকাই দিয়ে বাস এখান থেকে চাঁদা আদায় করবে।
বিএনপির হাইকমান্ড দখল ও অনৈতিক কাজে নেতাকর্মীদের সম্পৃক্ততা দেখলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছে। সর্বশেষ তারেক রহমানের নির্দেশে বিভিন্ন জায়গায় ব্যানার ফেস্টুন অপসারণেও নামতে দেখা গেছে বিএনপিকে। আর সেখানে গিয়ে দেখা যায় এসকেভেটর জলাশয়ে একের পর এক মাটি,
একের পর এক মাটির স্তূপ ফেলে বন্ধ করে দেওয়া হচ্ছে পানি যাওয়ার রাস্তা।
পানি জমার বিশাল জলাশয়। আর দখল পাকাপোক্ত করতে পাহারায় নিয়োজিত তাদের দলীয় ক্যাডার। সন্ধ্যা নামলে এরাই সরকারি জায়গায় গড়ে ওঠা ছোট ছোট দোকান থেকে চাঁদা তুলতে শুরু করেন, আর সেই চাঁদার টাকা শুরু হয় ভাগাভাগি। কিন্তু এই সহস্রাধিক দোকানের বৈদ্যুতিক সংযোগ আসে কোত্থেকে?
এখানে সরকারি কারেন্ট কি পরিমাণ কারেন্ট ব্যবহার করতেছে আর কি পরিমাণ সরকারের দেশে লস করতেছে, সম্পূর্ণভাবে সরকারি অবৈধ কারেন্ট ব্যবহার করে টোকাই রাজীব এবং রাজীবের শ্বশুর এরা এগুলার টাকা আদায় করে, এগুলার নাকি এক ধরনের চাঁদা হয়।
আগে খিলক্ষেত রেল ক্রসিং এর পাশে এক্সপ্রেসওয়ের নিচে সরকারি জায়গায় জবরদখল করে টিন শেডে আওয়ামী লীগের যে কার্যালয় বানানো হয়েছিল, এখন সেটি থানা বিএনপির কার্যালয় হয়ে গেছে।
পাঁচই আগস্টের পরে নানান অনৈতিক অকর্ম সাথে ধরা পড়েন সেনাবাহিনীর হাতে এই খোকন।
খোকনের মেয়ের জামাই আরেক নব্য বিএনপি সেজে দখলের সঙ্গে যুক্ত হয়েছেন। গত আওয়ামী সরকারের সুবিধাভোগী ছিলেন এই রাজীব। তার বক্তব্যে পাওয়া যায় ভিন্নতা। তার কথায় এখানকার পুরো এলাকার দায়িত্বে রয়েছেন তার শ্বশুর খোকন। নিজেই বললেন, যাহা খোকন তাহাই রাজীব।
এক কথা, আমার শ্বশুর আমি এক কথা, আমার শ্বশুরের সাথে আমার কথা হয়েছে।
ব্যবসায়ী সেজে রাজীবের সঙ্গে কথা বললে কথাবার্তার এক পর্যায়ে সে এক লাখ টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা দিলে কাল থেকেই কাজ শুরু করে দোকান দিয়ে ব্যবসা শুরু করতে পারবো বলে জানান।
আমার শ্বশুর আমরা কালকে কাজ করতে পারবেন, টাকা এক লাখ দেন।
দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সড়কের পাশে থাকা এই বিস্তৃত জমির শেষ পর্যন্ত কি হবে? দখল দূষণ আর ভাগ বাটোয়ারা চাঁদাবাজির বৃত্ত থেকে কি বের হবে বিএনপি হাইকমান্ড না সরকার?
কে থামাবে শেষ পর্যন্ত এই সরকারি পাঁচশো কোটি টাকা? ভিডিওটা ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করে দিবেন।